স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল, শুনানি ষোলো জুন। জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায় বাতিল, প্রতীক সহ অন্য বিষয় নিষ্পত্তি করবে ইসি। পিএসজির বিজয় উদযাপন অনুষ্ঠানে সহিংসতা, দুইজনের প্রাণহানি, আহত একশো বিরানব্বই, গ্রেফতার পাঁচশো। এবারে বিস্তারিত। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে আজ অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। অভিযোগ গঠনের শুনানি হবে ষোলো জুন। আদালতের কার্যক্রম সরাসরি টেলিভিশনে সম্প্রচার হয়েছে।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান মোকাবিলায় কঠোর অবস্থান নেয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। ফলে দেশজুড়ে ব্যাপক রক্তপাত ঘটে, প্রাণ হারায় শত শত মানুষ, আহতের সংখ্যা হাজার হাজার। এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মূল অভিযুক্ত করা হয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে।
গ্রেপ্তার দেখানোর আদেশ
রবিবার তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আনা হয় হত্যার নির্দেশ ও উস্কানিসহ পাঁচটি অভিযোগ। এ সময় বক্তব্য রাখেন চিফ প্রসিকিউটর। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আদালতের কার্যক্রম বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হয়।
সংযুক্ত দালিলিক প্রমাণপত্রের তথ্য উপাত্ত সমূহ সংশ্লিষ্ট অন্যান্য প্রাসঙ্গিক কমন নলেজ এবং জুডিশিয়াল নোটিশ হিসেবে গ্রহণেরও প্রার্থনা করছি। মাননীয় ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে অন্য যেরূপ বিবেচনা করে সেরূপ আদেশ দানের জন্য প্রার্থনা করছি।
আন্দোলনের সময় সরকারি বাহিনীর বিভিন্ন সহিংসতার তথ্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে murder, attempt to murder, torture, inhuman acts করার অপরাধ সমূহ সংগঠনের প্ররোচনা, অ্যাবেটমেন্ট, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংগঠনের সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করা, ফেইলিওর টু পানিশ এবং ষড়যন্ত্র করার অপরাধ যা আসামিদের জ্ঞাতসারে সংগঠিত।
এক পর্যায়ে অভিযোগ আমলে নেয় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল। জারি করা হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, আর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দেয় আদালত।
আদালতের কার্যক্রম শেষে গণমাধ্যমকে ব্রিফ করেন চিফ প্রসিকিউটর।
পুরো আজকে কোর্টরুমে যা কিছু হয়েছে সেগুলোর ব্যাপারে আমরা আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য, প্রমাণ নির্ভর, তথ্য নির্ভর, নিরপেক্ষ এবং ন্যায় বিচার। ষোলোই জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে। যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন, আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিত ঘোষণা করার একটা ব্যাপার থাকবে, সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপিল বিভাগের রায় নিবন্ধন ফিরে পেল জামায়াতে ইসলামী। আজ প্রধান বিচারপতির সমন্বয়ে চার বিচারপতির বেঞ্চ সর্বসম্মতভাবে জামায়াতের আপিল মঞ্জুরের মাধ্যমে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করে। আইনজীবীরা বলছেন, রায় পাওয়ার পর প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
দুই হাজার তেরো সালে জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল করে রায় দেয় হাইকোর্ট। দুই হাজার আঠারো সালে এই রায়ের বিরুদ্ধে দলটির করা আপিল খারিজ হয়। গত বছর আপিল পুনরুজ্জীবিত করে আপিল বিভাগ। এরপর শুরু হয় শুনানি। রবিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত চার বিচারপতির বেঞ্চ রায় ঘোষণা করে। বাতিল করা হয় হাইকোর্টের রায়।
হাইকোর্টের যে রায় ছিলেন এই রায়কে বাতিল ঘোষণা করেছেন এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন।
তিনি জানান, রায়ের সংক্ষিপ্ত কপি পাওয়ার পর তা নিয়ে নির্বাচন কমিশনে যাবেন তারা।
আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
নির্বাচন কমিশনের আইনজীবী জানান, রায়ে নিবন্ধনের বিষয়ে বলা হয়েছে, কিন্তু দলটির প্রতীক নিয়ে কোনো আদেশ দেয়া হয়নি।
ইলেকশন কমিশনকে আমি জানাবো, তারপর ওনারা অর্ডারটা দেখে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবেন। এই মুহূর্তে কিছু করার নেই। প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না, প্রতীকের বিষয়ে অনারেবল কোর্ট কোনো কোনো ডিরেকশন দেননি।
দুই হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় সিদ্ধান্ত হয়, দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসেবে একমাত্র সুপ্রিম কোর্টের মনোগ্রাম হিসেবে ব্যবহার হবে। অন্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনের প্রতীক হিসেবে বা কোনো নির্বাচনে প্রার্থীর প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা বরাদ্দ দেয়া যাবে না। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে জামায়াতের নিবন্ধন, প্রতীক ও ইশরাক হোসেনের শপথ ইস্যুতে আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পর করণীয় বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ।
এখনও পর্যন্ত জামাতের নিবন্ধন এবং আপনার প্রতীকের ব্যাপারে মাননীয় আদালতের কোনো অবজারভেশন আমরা পাইনি। অবজারভেশন পাওয়ার পরে এ বিষয়ে আইনগতভাবে যেটা প্রযোজ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয়টা হচ্ছে যে আপনার জনাব ইশরাকের ব্যাপারেও আমরা মাননীয় আদালতের কোনো নির্দেশনা এখনও পাইনি। কিছু অবজারভেশন এবং নির্দেশনা যেটা আসবে আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে। আইনগতভাবে আইনগতভাবে কোন দিকে গড়াবে সেটা হচ্ছে যে কমিশন সিদ্ধান্ত নেবেন।
বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলতে চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর মাল্টিপারপাস হলে চীনা বিনিয়োগকারীদের নিয়ে আয়োজিত দিনব্যাপী চীন বাংলাদেশ ব্যবসা ও বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আহ্বান জানান।
This will thrill everybody in members
সম্মেলনে তিনি বাংলাদেশের সম্ভাবনাময় শিল্প হিসেবে তৈরি পোশাক, জ্বালানি, কৃষি, পাট, তথ্য প্রযুক্তির কথা উল্লেখ করেন।
You mentioned that
তরুণদের কাজে লাগানোর জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
this is the beginning
বাংলাদেশে চীনের বিনিয়োগ সম্ভাবনা ও বাজার বিষয়ে বিস্তারিত ধারণা দিতে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে।
marked by the, His Excellency, some of the Southeast Asian nations.
বাংলাদেশ ও চীন সরকার যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে।
We hope support he expressed. And the, this will thrill our dynamic workforce, which po- positions Bangladesh as an ideal destination for investment.
যুগ যুগ ধরে আমরা সরাসরি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে ব্যর্থ হচ্ছি।
Yet for decades,
দেশে economic zone তৈরি করা হলেও সীমাহীন দুর্নীতি, অপশাসন ও স্বৈরশাসনের কারণে অনেক economic zone গবাদি পশুচারণ কেন্দ্রে পরিণত হয়েছে।
we have failed to attract foreign direct investment. Scores of economic zones were developed, but they remain empty,
দক্ষ বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিয়েছে। হাজার হাজার ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান সেই দিন বদল ঘটিয়েছে।
in many cases being used for cattle grazing.
তারা নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ।
Widespread corruption, misrule, and brutal dictatorship drove away potential investors.
কাল জাতির উদ্দেশ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশের ভিন্ন বাস্তবতা এবার সংসদের বাইরে বাজেট উপস্থাপন করা হবে ভিন্ন আঙ্গিকে। সংসদ না থাকায় বাজেট রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার করা হবে। বিকেল চারটায় অর্থ উপদেষ্টার বাজেট বক্তব্য সম্প্রচার করা হবে। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর সরকারি ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা চলতি বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আজ দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সিলেটে গত চব্বিশ ঘন্টায় চারশো পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। নেত্রকোনা, সুনামগঞ্জ, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় অতি ভারী বর্ষণ হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টা বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টিপাত কমে গেলে তিন দিন পর আবারও বাড়বে তাপমাত্রা। আবহাওয়া অফিস বলছে, এখন যে বৃষ্টি হচ্ছে এটি মূলত মৌসুমি বায়ু বিস্তার লাভের কারণে। এরই মধ্যে বাংলাদেশে এটি বিস্তার লাভ করেছে। আগামীকাল থেকে দেশের অনেক জায়গায় বৃষ্টি কম হতে পারে।
গতকালকে দেশের উপর মৌসুমী বায়ু সক্রিয় হয়েছে এবং এখন যে বৃষ্টিটা হচ্ছে মৌসুমী বায়ু সক্রিয়তার কারণে, কারণ হচ্ছে যে সাগরে যে নিম্নচাপ ছিল এটা গত দুই দিন আগে এটা মোটামুটি শেষ হয়ে গেছে। গতকাল থেকে সারা দেশে মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। বিশেষ করে সিলেটে গত চব্বিশ ঘন্টায় চারশো পাঁচ মিলিমিটার এটা রিপোর্টেড রেইনফল হয়েছে।
আন্তর্জাতিক, ভারতে আবারও বাড়তে শুরু করেছে করোনা ভাইরাস সংক্রমণ। দেশটিতে মাত্র এক সপ্তাহে বারোশো শতাংশ বেড়ে সক্রিয় কোভিড রোগীর সংখ্যা তিন হাজার তিনশো পঁচানব্বই জনে পৌঁছেছে, মারা গেছে চারজন। বিশেষ করে কেরালা, মহারাষ্ট্র ও দিল্লিতে করোনায় বেশি আক্রান্ত হচ্ছে মানুষ। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ভারতে করোনায় নতুন করে আক্রান্ত হয়েছে ছশো পঁচাশি জন। ভারতীয় চিকিৎসা গবেষণা পরিষদ জানিয়েছে, পশ্চিম ও দক্ষিণ ভারতে করোনা সংক্রমণ বৃদ্ধির পেছনে ওমিক্রন সংশ্লিষ্ট নতুন ধরনকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। বেশিরভাগ রোগীদের জিনোম সিকোয়েন্সিংয়ে ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট পাওয়া গেছে। আইসিএমআর প্রধান ডক্টর রাজীব বেহেল জানান, এই সাব ভেরিয়েন্টগুলোই সংক্রমণ বৃদ্ধির মূল কারণ। তবে করোনা ভাইরাসের এই সংক্রমণ নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। দক্ষিণ ও মধ্য গাজায় ত্রাণ বিতরণের স্থানে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে রাফায় ত্রিশ জন এবং নেটা নেটজারিম করিডোরে একজন ফিলিস্তিনি নিহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানায়, দক্ষিণ গাজার রাফায় হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি সেনারা গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এতে ত্রিশ জন নিহত ও শতাধিক আহত হয়। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে কিছু সংশোধনের প্রস্তাব দিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চেয়ে উপত্যকাটি থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি জানিয়েছে তারা। তবে যুদ্ধবিরতি নিয়ে হামাসের প্রতিক্রিয়াকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। এদিকে গাজায় ইসরায়েলের টানা হামলায় মোট নিহতের সংখ্যা বেড়ে চুয়ান্ন হাজার তিনশো একাশি জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। কানাডার ম্যানিটোবা প্রদেশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। বিশ হাজার বাসিন্দাকে সরিয়ে নিতে সেনাবাহিনীর উড়োজাহাজ ও হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ পুরো প্রদেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছে এবং আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মূলত সাসকাচোয়ান ও ম্যানিটোবা প্রদেশে দাবানল ছড়িয়ে পড়েছে। খেলার খবর, পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টিতে আজ মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে রাত নটায়। প্রথম দুই ম্যাচে হেরে সিরিজ থেকে ছিটকে গেছে লিটন বাহিনী, তাই শেষ ম্যাচটা হোয়াইট ওয়াশ এর লজ্জা এড়ানোর। এদিকে ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন বাঁহাতি pacer Shoriful Islam. Batting, bowling, fielding কিংবা দলগত কম্বিনেশন কোনোটিতেই ছন্দে নেই টিম টাইগার্স।
চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির জয়ের পর পুরো ফ্রান্স জুড়ে আনন্দের মিছিলের মাঝে ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। পিএসজির মাঠ পার্ক দে প্রিন্সেসে বড় পর্দায় দেখানো হয় খেলা। খেলা শেষে বিশাল মিছিল বের হয় চ্যাম্পস এলিস এভিনিউতে। সেখান থেকে বের হওয়া মিছিল একসময় বিশৃঙ্খলায় রূপ নেয়। কেউ কেউ দোকানপাট লুট করার চেষ্টাও করেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ব্যবহার করে জলকামান। রাতে আটক হয় দুশো চুরানব্বই জন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল, শুনানি ষোলো জুন। জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায় বাতিল, প্রতীক সহ অন্য বিষয় নিষ্পত্তি করবে ইসি। পিএসজির বিজয় উদযাপন অনুষ্ঠানে সহিংসতা, দুইজনের প্রাণহানি, আহত একশো বিরানব্বই, গ্রেফতার পাঁচশো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।